বন্ধু, আমি তো মিমির খুব ভালোবাসি, তোমার বাপ তো মেনে নেবেন না, তা এখন কি করা যায়?
হুম, দেখ কি করবি, ওই তোর মিমে এসছি দেখ।
তোমার এত সময় লাগে আসতে? এতক্ষণ ধরে বসে আছি।
বন্ধু থাক, আমি যাই এবার।
তো যা, বসো।
আমি আব্বার সাথে বলেছি বিয়ের কথা, তোমাকে দেখা করতে বলেছি।
আমি আমাদের ভালোবাসার কথা আমার আব্বার সাথে বলেছি, আমার আব্বা কখনো মেনে নেবে না,
আমাদের ভালোবাসার কি হবে?
তাই ভাবতেছি কি করা যায়।
তুমি আজকে দিনের ভিতর আমার আব্বুর সাথে দেখা করবে। আমি চলে গেলাম।
আকাশ আঙ্কেল, ও আকাশ আঙ্কেল,
কে? আরে বাবা হাসেম যে, তা কি হয়েছে বলো?
ওই একটু মিমির বিষয়ে কথা বলতাম।
ও আচ্ছা, তা চলো বাড়িতে বসি। এ রস্তম, শিয়া দুটো নিয়ে আয়। বাবা হাসেম, বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে
আর মিমির কাছে আমি তোমার বিষয়ে শুনলাম, তা তোমার বাপ তো এই ভালোবাসা সম্পর্কে মেনে নেবে বলে মনে হচ্ছে না আমার। তা কি করবা, কিছু ভেবেছাও?
আঙ্কেল, তাই ভাবতেছি কি করা যায়, আমি তো মিমির ছাড়া বাঁচতে পারবো না।
বাবা হাসেম, আমি তোমার মেয়ের খুব ভালোবাসি, আর আমার মেয়ে তোমার ভালোবাসে। আমার মেয়ের সুখের জন্য আমি সবকিছু করতে পারি। তা আমি তোমার একটা প্রস্তাব দিতেছি, তুমি আমার বাড়ি ঘর জামাই থাকো।
আব্বা, আমি রস্তম কি মরে গেছি? তোমার ছেলে থাকতে তুমি মেয়ের জামাইয়ের ঘর জামাই রাখো কেন?
আরে পাগল, ও কি সারা জীবন থাকবে নাকি? কিছুদিনের তো ব্যাপার, কিছুদিন পরে ওর বাপ মেনে নেবে নি, তখন ও আবার ওর বাড়ি চলে যাবে।
আঙ্কেল আমি তাহলে বিষয়টা একটু ভেবে দেখি।
আরে বাপ, এতে ভাবার কি আছে? তুমি মিমির ভালোবাসো, মিম তোমার ভালোবাসে, তোমার বাপ তখন মেনে নিচ্ছে না। কদিন আমার এখানে থাকো, তারপরে মেনে নিলে সেখানে চলে যাবা।
আচ্ছা তাহলে তাই হোক আঙ্কেল।
আচ্ছা বাপ, তাহলে নাও, ভালোভাবে থাকো।
আচ্ছা থাকেন তাহলে।
আমার এত বড় বাড়ি, আমার বোনের বিয়ে করি তোর ঘর জাড়া ঘর জামাই থাকার স্বপ্ন দেখাচ্ছে।
আসে, তুমি বাপ মন খারাপ করি না, তোমার বাপ কদিন পরে এমনি মেনে নেবে নি। দু একদিন যাই দাও। ওঠ মা, ওঠ ওঠ, নিয়ে যাও তো স্বামীর ঘরে নিয়ে যাও, ওঠ যাও। বাবা হাসেম, হাসেম,
কি হয়েছে আব্বা?
বাপ একটু রস্তমের সাথে একটু মাঠে যাচ্ছেন, মাঠে তো একটু ঘুরিয়ে এসে দেন।
এক সপ্তাহ বে হইল না, এক্ষুনি মাঠে যাচ্ছি তুই?
যাও বাবা যাও, দেরি করি না, তাড়াতাড়ি চলে যাও, মাঠের দিকে যাও।
ওই ভাই, কি করছিস এখন? এসো মাঠে এসো, ব্যস্ত এসো।
নবাবের মতন ওখানে দাঁড়ায় রয়েছি কেন? এল কাজ কাজ কর।
আমি এবাড়ির জামাই, তুই এভাবে আমার সাথে কথা বলতে পারতেছিস?
তুই জামাই, তুই ঘর জামাই, কাজ কর, কাজ কর, কাজ কর।
সারা জীবন বাপের টাকা উড়লাম, আর এই ঘর জামাই থেকে এই মাঠে আমার কাজ করি খাতে মান সম্মান তো থাকল না, ফাও ফাও লোকে ঝাঁটালাতে খাতে। মিম, পানি দাও। এ মিম, তোমার ডাকতি পানি চালাম একটু।
আমার বাপের খেয়ে আমার ঘরে থেকে আমার বড় বড় কথা।
মিম, তুমি আমার এমন কথা বলতে পারলে? তোমার আমি ভালোবেসে এখানে আইছি, আর তুমি এমন আচরণ করতে পারলে আমার সাথে?
তুমি সারাদিন কাজ করবে না, আমার এখানে এসে রাস খেলাম না।
আরে জামাই, তুমি এখানে এভাবে মন খারাপ করে বসে রয়েছো কেন? সারা যায় খুঁজতেছি তোমার পাচ্ছি নি।
আপনার ছেলে আমার সাথে খারাপ ব্যবহার করে, আর আপনার মেয়ে আজকে আমার লাথি মেরি।
আরে জামাই, এই ছোটখাটো বিষয়ে মন খারাপ করলে হয়? তুমি জামাই মানুষ, আর ঘর জামাই, ঘর জামাই থাকলে একটু এরকম হয়, একটু মানায় গুনায় না চলতি হয়, সব জায়গায় কথা বললে হয় না, যা লোকে বলে চুপ করে শুনতে হয়, কারণ তুমি হচ্ছে ঘর জামাই।